Porom Sotto YouTube চ্যানেলে। পরম সত্য ইউটিউব চ্যানেলের আজকের এই ভিডিওতে মহাগ্রন্থ কোরআনের 105 নং সূরা, সূরা ফীলের প্রকৃত বাংলা অনুবাদ এবং আধ্যাত্মিক তথা সুফিবাদের আলোকে ব্যাখ্যা তুলে ধরা হবে। আমরা প্রচলিতভাবে সূরা ফীলের যে তাফসির শুনে থাকি তথাকথিত টাপলা মার্কা কাঠমোল্লাদের কাছ থেকে, সেটা আসলে গাঁজাখুরি গল্প ছাড়া আর কিছুই বলা চলে না। প্রকৃত অর্থে সূরা ফীলে মহাগ্রন্থে আল্লাহ পাক মানবজাতিকে কি উপদেশ দিয়েছেন তথা মহাগ্রন্থ কোরআনে সূরা ফীলের মাধ্যমে এই জগৎবাসীকে মহান আল্লাহ পাক কী বার্তা দিয়েছেন, আসুন আমরা মহান সুফি সাধক সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ রচিত কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থ হতে সেই বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে আমরা সূরা ফীলের 1 থেকে 5 নং আয়াত বাংলায় তুলে ধরছি। 1 নং আয়াতে বলা হয়েছে, হে মানুষ, তুমি কি দেখিবে না অথবা দেখো নাই তোমার রব হাতির সহচরদের সহিত কেমন আচরণ করিয়া থাকেন? 2 নং আয়াতে বলেছেন, তিনি কি উহাদের পরিকল্পনাকে বা কৌশলকে বিভ্রান্তির মধ্যে স্থাপন করেন না? 3 নং আয়াতে বলা হয়েছে, এবং উহাদের উপর পাখির ঝাঁক প্রেরণ করেন না? 4 নং আয়াতে বলা আছে, যাহারা উহাদের প্রতি পোড়ামাটির পাথর দ্বারা আঘাত করে। 5 নং আয়াতে, এইরূপে তিনি উহাদেরকে ভক্ষিত শস্যক্ষেতের মতো করিয়া ফেলেন, অথবা অবশেষে তিনি তাদেরকে করেন খড়ের মতো ভক্ষিত। এবার সূরা ফীলের তাফসির উপস্থাপন করছি। আমাদের অবশ্যই মনে রাখতে হবে, স্থলচর জীবের মধ্যে হাতি সর্ববৃহৎ। হাতি একটি দেহসর্বস্ব জীব, তাহার আহার বেশি, দৈহিক চাহিদাও বেশি। পোড়ামাটিতে যেমন কোনো কিছুই জন্মায় না, ঠিক তেমনইভাবে বিষয়মোহের প্রতি অনাসক্ত ব্যক্তির মধ্যে বিষয়মোহ জন্মায় না। এমন একজন ব্যক্তিই হচ্ছেন কোরআন দর্শন মতে প্রকৃত একজন জগৎগুরু।
তাহার শিষ্যগণকে বলা হইয়াছে পাখির ঝাঁক। এই জাতীয় পাখিগুলি মাটির পৃথিবীতে বাস করিয়াও মাটির অর্থাৎ বস্তুমোহের ঊর্ধ্বে উড্ডীয়মান থাকেন। এদের অনাসক্তির আদর্শের আঘাতকে বলা হয়েছে এখানে পাথরের আঘাত। এখানে এই সূরায় হাতিকে চরম বস্তুবাদী মানুষের প্রতীক রূপে গ্রহণ করা হইয়াছে। যেই সকল মানুষের বস্তুগত চাহিদা অত্যন্ত বেশি, তাদেরকে হাতির সহচর বলা হয়েছে। এই জাতীয় লোক দুনিয়ার জীবনে সর্বস্বই আশা উদ্দীপনা এবং আনন্দ উল্লাসে মত্ত হয়ে থাকে। তাদের সকল পরিকল্পনাই বস্তুগত। বিষয়মোহ হইতে মনকে সরাইয়া রাখিবার চেষ্টা তাদের কোনো পরিকল্পনার মধ্যেই থাকে না। তাদের সকল পরিকল্পনাই মোহমাখা তথা মোহবিজড়িত। দুনিয়ার সমাজ জীবনে তারা সর্বত্রই নন্দিত এবং প্রশংসিত এবং তথাকথিত সম্মানিত। কেউই তাদের জীবন দর্শনকে আঘাত করে না। শুধু বস্তুমোহের ঊর্ধ্বে উড্ডীয়মান পাখির দলের জীবন দর্শন তাদেরকে আঘাত করে থাকে। পরিণামে তারা দেখতে পায় যে তাদের সকল বিষয় বৈভব একেবারেই ব্যর্থ এবং অসারই বটে। জীবদ্দশায় যারা এই পাখির আঘাত গ্রহণ করে, তাদের সম্বিত বা জ্ঞান ফিরিয়া আসে এবং তাহারা দেখিতে পায় যে তাদের সকল বিষয় বৈভব এবং গৌরব ভক্ষিত শস্যক্ষেতের মতো অসার এবং নিষ্ফল। তারা তখন সঠিক পথ গ্রহণে সচেষ্ট হয়। অপরপক্ষে যারা এই পাখির দলের আদর্শের আঘাত জীবদ্দশায় গ্রহণ করে না, তারা মৃত্যুর পরে আপন কর্মফলের নিষ্ফলতা অবশ্যই দেখিতে পায়। এই নিষ্ফলতার বিষয়টি আমাদেরকে দেখিয়া লইতে বলা হইতেছে, যেন পরিণামে আক্ষেপ করিতে না হয়।
জীবদ্দশায় ইহা দেখিয়া লইবার একমাত্র পদ্ধতি হইল সালাত ও যাকাত প্রক্রিয়া অবলম্বন করা তথা আত্মদর্শন করা, সর্বোপরি মরার আগে মরিয়া যাওয়ার অনুশীলন করা। এখন কথা হচ্ছে, আমাদের সমাজের কাঠমোল্লারা তাদের যে টাপলামি, সেই টাপলামির ধারা তারা বজায় রেখে চলেছে। তারা আমাদেরকে এই সূরা ফীলের মূল দর্শন এটাই বোঝায় যে কোনো এক কালে এক রাজা হাতি নিয়ে এসেছিল কাবাঘর ধ্বংস করতে। তখন আল্লাহ কাবাঘরকে রক্ষা করার জন্য আবাবিল নামের এক ধরনের পাখি ঝাঁকে ঝাঁকে পাঠিয়ে দেন এবং কাবাঘরকে রক্ষা করেন। আসলে এই ধরনের গালগল্প, এই গল্পের মাধ্যমে এই বিষয়টাকে ওই সময়ের জন্যেই সংকীর্ণ করে ফেলা হয়েছে, তথা হাতির থেকে কাবাকে রক্ষা করার জন্যই ওই পাখির ঝাঁকের প্রেরণ করাকে বোঝানো হয়েছে। কিন্তু আসলে মহাগ্রন্থ কোরআনের প্রত্যেকটা কথা বা দর্শন সর্বকালের সর্বমানবের জন্যই প্রযোজ্য। সুতরাং সূরা ফীলের প্রকৃত দর্শন হচ্ছে প্রত্যেকটি মানুষকেই তাহার দৈহিক চাহিদাকে কবর দিয়ে আত্মিক চাহিদার প্রতি খেয়াল করতে হবে। বিষয়মোহ বিবর্জিত হয়ে নিজেকে আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত যে পাখি, সেই পাখির ঝাঁকের দিকে আকৃষ্ট হতে হবে। যারা প্রকৃত অর্থে বস্তুমোহের ঊর্ধ্বে উঠে গেছেন, সেই পাখির দলের জীবন দর্শন যারা গ্রহণ করে না, তারা কোনো কালেই মুক্তির স্বাদ পাবে না। আর যারা প্রকৃত অর্থে আল্লাহ পাকের পাঠানো বস্তুমোহের ঊর্ধ্বে উড্ডীয়মান পাখির জীবনাদর্শনকে গ্রহণ করে, তারাই আসলে প্রকৃত অর্থে সিরাতুল মোস্তাকিমে রয়েছে। আর এই সিরাতুল মোস্তাকিমে থাকা এই গোষ্ঠীটিও আসলে প্রকৃত অর্থে জগতের বুকে সত্যিকারের সুখ শান্তির উৎস। সুতরাং মহাগ্রন্থ কোরআনের সূরা ফীলের আসল বার্তা হচ্ছে এটাই, হে দুনিয়ার মানুষ, তোমরা বিষয় আশয়ের প্রতি আসক্ত না হয়ে তোমরা আল্লাহ পাকের সেই যে পাখির দল তথা যারা বস্তুমোহের ঊর্ধ্বে উড্ডীয়মান পাখি, সেই পাখির দলের জীবন দর্শনকে গ্রহণ করো। কারণ দুনিয়াবি সকল বিত্ত বৈভব একেবারেই অসার, মরীচিকা সদৃশ। সঠিকভাবে আমাদের প্রত্যেককেই আল্লাহর আদর্শের তথা নবীর আদর্শের যে সৈনিক, সেই সৈনিকদের পথ অবলম্বন করে সিরাতুল মোস্তাকিমের পথেই চালিত হতে হবে। আর আমরা যদি প্রকৃত অর্থে বিষয়মোহকে এড়িয়ে চলতে না পারি, তবে আমাদের জনমে জনমে এই দুনিয়ার গ্লানি পোহাতেই হবে, মুক্তি নাই।